গুপ্তচরবৃত্তির আশঙ্কায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা চীনা নাগরিকদের বহিষ্কার করেছে। সংস্থার নতুন বিধিনিষেধ অনুযায়ী যুক্তরাষ্ট্রের ভিসাধারী চীনা নাগরিকরা নাসার কোনো স্থাপনা, গবেষণা প্রকল্প বা অভ্যন্তরীণ নেটওয়ার্কে প্রবেশ করতে পারবে না। এর ফলে নাসার ঠিকাদার বা গবেষক হিসেবে কাজ করা অনেক চীনা নাগরিক ৫ সেপ্টেম্বর থেকে ডিজিটাল সিস্টেম থেকে লগ আউট হয়ে যান এবং প্রকল্প সংক্রান্ত বৈঠকে অংশগ্রহণও নিষিদ্ধ হয়। নাসার প্রেস সচিব বেথানি স্টিভেন্স বলেন, অভ্যন্তরীণ ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে শারীরিক ও সাইবার নিরাপত্তা নিশ্চিত করা যায়। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাতে চীনা নাগরিকদের উপর নজরদারি সম্প্রতি বাড়ছে, কারণ চীনের ত্বরান্বিত মহাকাশ কর্মসূচি সামরিক উদ্দেশ্যপূর্ণ বলে আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র। স্পেস ফোর্স প্রধান জেনারেল বি চান্স সাল্টসম্যান ও অন্যান্য প্রতিরক্ষা কর্মকর্তারা চীনের মহাকাশ অভিযানের সঙ্গে সামরিক কৌশল যুক্ত থাকার সতর্কতা দিয়েছেন। চীন আগস্টে লং মার্চ 10 চন্দ্র রকেটের পরীক্ষা সফল করেছে এবং দশকের শেষে নভোচারীদের চাঁদে পাঠানোর পরিকল্পনা করছে। Desk report, AjBarta.